নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি বৃশ্চিক, আর আলোচনা করব আগস্ট মাস নিয়ে। দু হাজার পঁচিশের আগস্ট মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কেমন, কি কি Bonus প্রেডিকশন আমরা এক্সপেক্ট করতে পারি, কোন কোন সেগমেন্টে আরও বেশি পজিটিভিটির জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে, কোন কোন ক্ষেত্রে আরও বেশি ডেভেলপমেন্ট হতে পারে, অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও কিন্তু আমরা করব। আমাদের এন্টায়ার আলোচনা শুধুমাত্র কিন্তু রাশিভিত্তিক নয়, এই এন্টায়ার আলোচনা কিন্তু আমরা করব নক্ষত্র ভিত্তিক। সো এন্টায়ার আলোচনা নক্ষত্র ভিত্তিক হবে। প্রাথমিক অবস্থায় কিছু প্রেডিকশন আমরা দেখে নেব, যে প্রেডিকশনগুলো আপনার জীবনচক্রের সাথে অনেকটাই ম্যাচ করতে পারে বলে আমি মনে করি। যদি হেলথের কথা বলি, হেলথ মোটামুটি ঠিক থাকছে। ডিজিজ বা যেটাকে আমরা রোগ বলি, দেহগত রোগ নিয়ে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়, তবে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে সাডেন কোনো বিপদ থেকে। তাই বৃশ্চিককে গাড়ি চালাতে হবে সচেতনভাবে, গাড়ি চালাবেন সচেতনভাবে, যেখানে যাচ্ছেন সচেতনতা মেনটেন করুন। অতিরিক্ত তাড়াহুড়ো প্লিজ করবেন না, কোনো কিছুতে অতিরিক্ত তাড়াহুড়ো করে জটিলতার মধ্যে পড়তে পারেন। গতিতে নিয়ন্ত্রণ রাখতে হবে বৃশ্চিককে। মাজার ব্যথা, হাড়ের ব্যথায় যারা এখনো কষ্ট পাচ্ছেন তাদের এই সময়টাও কিন্তু সচেতনতা রাখতে হবে, because এই সময়ে ব্যথা শুলো নিয়ে কিছুটা প্রবলেম আসতে পারে। তবে ট্রিটমেন্ট করতে পারে, দূর থেকে ট্রিটমেন্ট করাটা আপনার জন্য সুবিধাজনক হবে। আপনার যে রোগেই সমস্যা হচ্ছে না কেন, যে ধরনের রোগের প্রাদুর্ভাব আপনার জীবনে আসুক না কেন, যদি কোনো একটা রোগ নিয়ে আপনি জটিলতার মধ্যে থাকেন, যদি কোনো একটা ডিজিজ নিয়ে আপনি জটিলতার মধ্যে থাকেন, চেষ্টা করুন দূর থেকে চিকিৎসা করার জন্য। দূর থেকে চিকিৎসা করার মাধ্যমে আপনার প্রোগ্রেস আরও বেশি ডেভেলপ হবে বলে আমি মনে করি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার কিন্তু এ মাসে কমতে চলেছে। মানসিকভাবে যারা চাপে আছেন, মানসিকভাবে যারা যন্ত্রণায় আছেন, কোনো না কোনো অ্যাংজাইটি যাদের বারবার আসছে, চাকরি জীবনের ক্ষেত্রে যাদের বারবার একটা হিউজ নেগেটিভিটির জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তাদের কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা আসবে।
চাকরি রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা আমরা পাবো বলে বিশ্বাস করতে পারছি। অনেকেই হয়তো সমস্যায় আছেন, অনেকেই হয়তো চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, কোনো না কোনোভাবে ম্যানেজ করতে পারছেন না আপনার চাকরির জায়গাটাকে, কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণের একটা বড় অভাব হয়তো তৈরি হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেস হবে। চাকরি রিলেটেড বিষয়ে আমরা অগ্রগতি দেখতে পারবো এবং এটি একশো শতাংশ নিশ্চিত। যারা চাকরি নিয়ে প্রবলেমে আছেন, চাকরির জটিলতায় আছেন, তারা ভালো প্রভাব পাবেন। বৃশ্চিক রাশির যে নক্ষত্রই আপনার হোক না কেন, চাকরি রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেসটা বাড়বে। বৃশ্চিক রাশির যে নক্ষত্রই আপনার হোক না কেন, প্রফেশনাল গতি প্রকৃতি এ মাসে ভালো। আগস্ট কিন্তু আপনাকে ঠকাবে না। ইভেন বর্তমানে যারা চাকরিচ্যুত হয়েছেন, বর্তমানে যারা চাকরি করছেন না, কোনো না কোনো চাকরির সাথে কানেক্টেড নেই, একটা চাকরি পাওয়ার চেষ্টা করছেন, নানা রকমভাবে বেকার থেকে সকার হওয়ার একটা মেন্টালিটি তৈরি করেছেন, কিন্তু তৈরি করার পরই তো সমস্যা, মেন্টালিটি তো তৈরি করেছেন কিন্তু সাকসেস তো পাচ্ছেন না। তো যাদের এরকম একটা ডিস্টারবেন্স চলছে ভালো ফল পাবে। তবে অর্থনৈতিক বিষয়ে আপনাকে রাখতে হবে সচেতনতা। দ্বিতীয় পতির অষ্টমস্ত অবস্থান, দ্বাদশপতির অষ্টমস্ত অবস্থান, এক্ষেত্রে কিন্তু আপনার একটি বিপরীত রাজযোগ তৈরি করেছে। কোনো একটা অর্থ, যে অর্থ আপনি দীর্ঘদিন ধরে পান, কোনো একটা অর্থ আপনার জীবনচক্রে আসছে না, কোনো একটা পাওনা টাকা পাচ্ছেন না, কোনো একটা প্রজেক্ট ঠিক করতে পারছেন না, কোনো একভাবে দেখা যাচ্ছে যে একজনকে সহযোগিতা করতে গিয়ে যা ছিল সেটাও আরও নেগেটিভ দিকে চলে গেছে। দেখুন, আমি কিন্তু মনে করি বৃশ্চিকের আর্থিক এ মাসেও সচেতনতা রাখতে হবে। এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যাতে আর্থিক সমস্যা আরও বাড়ে। যাই করবেন বুঝে শুনে করবেন, আর্থিক সমস্যা বাড়তে পারে, তাই এমন কোনো ডিসিশন প্লিজ নেবেন না যেখানে আর্থিক জটিলতায় তৈরি হয়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে যাতে আর্থিক জটিলতা তৈরি না হয়, তার একটা চেষ্টা প্রচেষ্টা করতে হবে, এটা কিন্তু অত্যন্ত দরকারি। আর্থিক জায়গাটাকে সঠিক রাখার জন্য যত রকম চেষ্টা করা যায় তত রকম চেষ্টা করাটাই আমার ব্যক্তিগত মনে হয় এটা ইম্পর্ট্যান্ট। এবং এই যে শেয়ার মার্কেট, বিভিন্ন রকম মার্কেট ইনভেস্টমেন্ট, দেখুন ইনভেস্টমেন্ট মানেই খারাপ এটা তো নয়, কোনো একটা জিনিসকে এভাবে খারাপ বলা যায় না। শেয়ার মার্কেটে বহু মানুষ এই প্রফেশনটার উপর ডিপেন্ড করে জীবন ধারণ করেন।
এবং ভালোভাবে জীবন ধারণ করেন, আবার অনেকেরই ক্ষতি হয়েছে। তবে বৃশ্চিককে এই মুহূর্তে যে কোনো আর্থিক ইনভেস্টমেন্ট করতে আমি বারণ করব, রিস্ক নিয়ে কোনো কাজ করতে বারণ করব এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে আমি রিস্ক নিতে বারণ করছি। ইয়েস, আমি এই মুহূর্তে আপনাকে রিস্ক নিতে বারণ করছি। এই মুহূর্তে কোনো রিস্ক নেওয়া যাবে না। রিস্ক নিলে কিন্তু সমস্যা হতে পারে, রিস্ক নিলে কিন্তু আর্থিক জটিলতা থাকতে পারে, এটা কিন্তু একটা সমস্যার জায়গা তৈরি করতে পারে আপনাদের। সো চাপটা নিতে হবে কম, যতটা কম নেওয়া যায়। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটা কিন্তু উচ্চ মধ্যম প্রকৃতির। এডুকেশনে আমরা গ্রোথ পাবো বলে মনে করছি। তবে যারা রিসার্চ লাইনে আছেন, পিএইচডি লাইনে আছেন বা বিভিন্ন ধরনের অন্যান্য রিসার্চমূলক লাইনে যারা প্রবেশ করার চেষ্টা করছেন, তারা ধীরে ধীরে কিন্তু প্রোগ্রেস করতে পারবে। দেখুন, মাথায় রাখবেন, গতি প্রকৃতি হঠাৎ করে একবারে বৃদ্ধিপ্রাপ্ত হয় না, গতি প্রকৃতি বাড়ে ধীরে ধীরে। যাদের গতি প্রকৃতি বাড়ছে না, যাদের প্রবলেমের জায়গা সমাধান করতে পারছেন না, যারা বারবার বারবার স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন, কোনো রকমভাবেই সমস্যার সমাধান করে উঠতে পারছেন না, একটু টাইম দিন, একটু সময় এক্সপেক্ট করুন, ভালো কোনো প্রভাব আপনার জীবনচক্রে আসবে, এতটা কিন্তু আমি আপনাকে বলতে পারি, এতটা বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। বর্তমানে যদি কোনো প্রবলেম এডুকেশনে থেকে থাকে এবং প্র্যাকটিক্যালি বৃশ্চিকের অনেকের সিনিয়র রিলেটেড নানা রকম ডিস্টারবেন্স হচ্ছে, সিনিয়রের জায়গাটা বৃশ্চিকের খুব একটা ভালো জায়গায় নেই, সিনিয়র রিলেটেড নানা রকম স্ট্রাগল আপনাকে কিন্তু বারবার পেতে হচ্ছে, তাদের কিন্তু অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিনিয়র রিলেটেড প্রবলেমের সমাধানযোগ্য জায়গা হয়ে যাবে। নক্ষত্র ভিত্তিক আমি কিছু কথা বলবো, খুব দায়িত্ব নিয়ে আমি মনে করি আমাদের কিছু কথা এই মুহূর্তে বলা উচিত, তো চলুন সেটা নিয়ে আলোচনা করি। ফার্স্ট অফ অল, যাদের নক্ষত্র হচ্ছে বিশাখা, বিশাখা নক্ষত্র বৃশ্চিক রাশি প্রবলেমে আছেন, বিশেষ করে ফাইন্যান্সে। ফাইন্যান্সের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই এবং তার থেকেও বড় কথা বিশাখার প্রচুর পরিমাণে একাকিত্ব বা নিঃসঙ্গতা মাঝে মাঝেই কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। তো যাদের একাকিত্বের মাত্রাটা বেশি, নিঃসঙ্গতার মাত্রাটা অনেকটা বেশি তৈরি হয়ে যাচ্ছে, কোনোভাবেই ম্যানেজ করে নিঃসঙ্গ জায়গা থেকে একটা ভালো অবকাশ তৈরি করতে পারছেন না, তাদের পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। নিঃসঙ্গতা থেকে বেরোনোর একটা টেন্ডেন্সি আমরা এ মাসে পাচ্ছি বিশাখার। ব্যাংকিং প্রফেশনাল যারা আছেন বিশাখার ভালো, মেডিকেল প্রফেশনাল যারা আছেন তারা ভালো প্রভাব পাবেন, যারা একাডেমিক লাইনে আছেন ভালো প্রভাব পাবেন। যে কোনো ধরনের যে কোনো ধরনের কানেকশন যারা তৈরি করেছেন, স্পেশালি কানেক্টেড রয়েছেন ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে, ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি মনে করি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের সন্তান ভাগ্য তুলনামূলকভাবে ভালো। যদিও এই মুহূর্তে সন্তান ভাগ্য নিয়ে কিছু ডিস্টারবেন্সের জায়গা আপনাকে এখনও ফেস করতে হচ্ছে, সন্তান ভাগ্যটাকে ম্যানেজ করতে পারছেন না। সন্তান ভাগ্য কিন্তু ধীরে ধীরে গ্রোথ করবে। হ্যাঁ, সন্তান ভাগ্য বেটার দিকে আসবে। আইভিএফ বা অন্যান্য প্রসেস নিয়ে যারা ভাবছেন ধীরে ধীরে পরিকল্পনা করতে পারেন, আপনার পরিকল্পনাটা বাস্তবায়িত হবে এবং ধীরে ধীরে আপনি আপনার স্বপ্নকে অ্যাচিভ করার লক্ষ্যে এগোতে পারবেন। বিশাখার দূরযাত্রা, বিদেশ যাত্রা শুভ। দূরযাত্রা, বিদেশ যাত্রার কানেকশনটা কিন্তু আছে। বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করা যেতে পারে। ধীরে ধীরে প্রচেষ্টা করুন, ধীরে ধীরে পরিকল্পনা করুন। নক্ষত্র যাদের অনুরাধা, অনুরাধার চলছে অনেক রকম প্রবলেম, বিশেষ করে ফ্যামিলি প্রবলেম। দাম্পত্য জীবনটা যেন একটা ভয়াবহ ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে। দাম্পত্য জীবনটা অনুরাধা ম্যানেজ করতে পারছেন না, বিভিন্ন রকমভাবে স্ট্রাগলের মধ্যে অনুরাধাকে পড়তে হচ্ছে এবং সেই স্ট্রাগলটা যেন কন্টিনিউ হচ্ছে। অনুরাধা চেষ্টা করেও অনুরাধা স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না। তো অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো কথা বলব। একটা, শারীরিক সুস্থতার চেষ্টা করুন এবং ফাইন্যান্সিয়াল যাদের প্রবলেম রয়েছে একটু মেপে চলুন, একটু চেপে চলুন। যদিও আপনাদের চাকরির জায়গাটা আস্তে আস্তে ভালো দিকে যাবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনাটাও অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের ধীরে ধীরে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা সাকসেসফুলি তৈরি করতে পারবেন। তবে অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের কিছু শত্রু আছে, শত্রু থেকে সাবধানে থাকবেন এবং একটু স্পিরিচুয়াল বেশি থাকার চেষ্টা করুন। নক্ষত্র জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের বন্ধুর জায়গাটা কিন্তু খুব ডিস্টার্ব। যদিও সন্তান যোগ শুভ এবং বিশেষ করে নতুন সন্তানের মা হয়েছেন অনেকেই, তারা তাদের কংগ্রাচুলেশন জানায়। তারা যদিও আস্তে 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 শারীরিক সুস্থতাটা লাভ করবেন। মেন্টালি যেভাবে আপনাদের ট্রিমেন্ডাস প্রবলেম রয়েছে সেই প্রবলেমটা কিন্তু আস্তে আস্তে মিটে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, কাউকে টাকা ধার দেবেন না, দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখবেন, বিদেশ বিভুঁইয়ে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখবেন, আর্থিক লেনদেনে সচেতনতা রাখবেন। ছোটোখাটো প্রবলেম হতে পারে, কোনো একটা মিস্টেকে কিছু ডিলিট হয়ে যাওয়া, কিছু হারিয়ে যাওয়া, এই জায়গাগুলো তৈরি হতে পারে। তো কোনো রকমভাবেই এরকম জায়গা যাতে তৈরি না হয়, এরকম সমস্যা যাতে না আসে, সেটার একটা চেষ্টা করতে হবে। আমি মনে করি তাতে কিন্তু পজিটিভিটির জায়গাটা আস্তে আস্তে পাওয়া যাবে।
এবং নক্ষত্র জ্যেষ্ঠার একাডেমিক লাইনে কিছু কিছু গ্রো আসবে সাডেন, বিশেষ করে যারা গেট সেট নেট এগুলো দিচ্ছেন তাদের সাডেন গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কাছে জরুরি, আর আপনি জানেন এটা প্রকৃত অর্থে আমার কাছে জরুরি, তাই আপনার মতামত জানাতে আমাকে দ্বিধা করবেন না। আপনার মতামত যেটিই হোক না কেন সেটি আমাকে জানান, আমি অবশ্যই আপনার মতামত শুনবো, দেখবো এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন। দিনত্তার দিন আপনাদের প্রত্যেকের শ্রীবৃদ্ধি ঘটুক সেই কামনা রেখে অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।